নমস্কার, ইন্ডিয়া নিউস বাংলা আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ঋতশ্রী মজুমদার। কেন্দ্রীয় বাজেটের জন্য প্রহর গোনা শুরু হয়ে গেছে, চলছে নানা ধরনের জল্পনা। আগামী 1 ফেব্রুয়ারি বৃহস্পতিবার সকালে সংসদে 2024-25 সালের জন্য অন্তর্বর্তীকালীন বাজেট পেশ করবেন নির্মলা সীতারামন। এবার যেহেতু লোকসভা ভোট রয়েছে, ফলে পূর্ণাঙ্গ বাজেট পেশ হবে না। তবে ভোটের বছরে নির্মলা সীতারামন জনমোহিনী সিদ্ধান্ত নেবেন এমনটাই প্রত্যাশা রয়েছে। তার ঝুলিতে এবার কি থাকে সেটাই দেখার। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন লোকসভা নির্বাচনের আগে নরেন্দ্র মোদী সরকারের শেষ বাজেট পেশ করতে চলেছেন। 2024-25-এর অর্থ বছরের অন্তর্বর্তী বাজেট পেশ করতে চলেছেন মোদী সরকারের অর্থমন্ত্রী। কিন্তু ভারতের ইতিহাসে কোন অর্থমন্ত্রী দীর্ঘতম সময় ধরে বাজেট পেশ করেছেন? যেহেতু বাজেট বক্তৃতাটি তাৎপর্যপূর্ণ গুরুত্ব বহন করে, এটি লক্ষ্য করার বিষয় যে বর্তমান নরেন্দ্র মোদী সরকারের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন নিজেই দীর্ঘতম বাজেট বক্তৃতা দেওয়ার রেকর্ড ধারণ করেছেন। 2020 সালের 1 ফেব্রুয়ারি কেন্দ্রীয় বাজেটে নির্মলা সীতারামন পেশ করেন দীর্ঘতম সময় ধরে। সীতারামন সকাল 11টায় তার উপস্থাপনা শুরু করেছিলেন এবং দুপুর 1টা 40 মিনিট পর্যন্ত তা অব্যাহত ছিল। উল্লেখযোগ্য বিষয় ছিল, 2 ঘন্টা এবং 42 মিনিট ধরে সীতারামন তার বাজেট বক্তৃতা পেশ করেন, তাও পুরো বাজেট তিনি শেষ করতে পারেননি। অসুস্থ হয়ে পড়ার কারণে তার বক্তৃতা সংক্ষিপ্ত করা হয়েছিল, মাত্র দুটি পৃষ্ঠা বাকি ছিল। লোকসভার স্পিকার ওম বিড়লা বাজেটের বাকি অংশটি সম্পূর্ণ করার দায়িত্ব নেন। 2019-20 সাল জন্য তার প্রথম বাজেট বক্তৃতায় সীতারামন 2 ঘন্টা 17 মিনিট কথা বলেছিলেন। 2022 সালে তার বক্তৃতা 1.5 ঘন্টা স্থায়ী হয়েছিল। এটি তার সবচেয়ে সংক্ষিপ্ততম বাজেট উপস্থাপনা করে তোলে। বাজেট বক্তৃতায় সর্বাধিক শব্দের রেকর্ডটি মনমোহন সিং এর অন্তর্গত, যিনি 1991 সালে নরসিমা রাও সরকারের অর্থমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করার সময় 18,650 শব্দের ভাষণ দিয়েছিলেন। এই ভাষণে ভারতীয় অর্থনীতির উদারীকরণ সংক্রান্ত গুরুত্বপূর্ণ ঘোষণা অন্তর্ভুক্ত ছিল। 2018 সালে অর্থমন্ত্রী অরুণ জেটলির বক্তৃতায় 18,604 শব্দ ছিল। 1977 সালে অর্থমন্ত্রী হিরুভাই মুলজিভাই প্যাটেলের সংক্ষিপ্ততম বাজেট বক্তৃতা ছিল। মাত্র 800 শব্দের মধ্যে গোটা বাজেট তিনি লিখে ফেলেছিলেন। বাজেটের পরে ঘোষণা হয়ে যেতে পারে লোকসভা নির্বাচনের দিনক্ষণ। রাজনৈতিক কর্মকাণ্ডের দিকে সজাগ দৃষ্টি থাকবে শেয়ার বাজারের। লগ্নিকারীরা অপেক্ষা করতে পারেন, সতর্কভাবে পা ফেলতে পারেন কিংবা ঝুঁকির পথ থেকে সাময়িক সরে থাকতে পারেন। কিছুটা ঝিমিয়ে পড়া বাজার সীতারামনের দিকে তাকিয়ে আছে। ইন্ডিয়া নিউজ বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।